বাবা, এটা আমরা কোনো লাগলো না।
হ্যাঁ বলো।
এটা
আমরা এখন চলে আসলাম হলো চূড়ামনকাঠি বাজার, বুঝতে পারছো? এই চূড়ামনকাঠি বাজারে কি কি পাওয়া যায় বলো তো? এখানে ওই যে কাঁচা শাকসবজি সব পাইকারি বিক্রি হয়, ঠিক আছে? হ্যাঁ, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা পুরোটা চূড়ামনকাঠি বাজার। এখানে কাঁচা শাকসবজি সকাল ভোর থেকে পাইকারি বিক্রি হয়। এই যে পুরোটা,
ওইখানে বাইক চুরি নিতে হয়।
না এখানে কাঁচা শাকসবজি পাইকারি বিক্রি হয়, ঠিক আছে?
বাইকে
পাইকারি পাইকারি।
বাইকে রে
হ্যাঁ,
বাবা, তোমাদের খাবার নিবা না?
কবুতর খাবার নেবো না, এখানে কবুতর বিক্রি হয় বিকালে বাজার বারের সময়।
ওদের বেশি হয়।
হ্যাঁ বুঝতে পারছো?
কোথাও নিলে একটা আদর করবো না।
হ্যাঁ, এখানে দেখেছো, এখানে অনেক বড় বাজার বসে সকাল ভোরবেলা, বুঝছো?
আমি এখানে চলে এসে তো আমি ঘুমে চলতে গেছি।
হ্যাঁ, ভোরবেলা এখানে অনেক জ্যাম থাকে এবং এখানে ভোরবেলা কি হয়, কাঁচা কাঁচা শাক সবজি বিক্রি হয়।
আমি বাজারে নাই।
গাড়ি ঘোড়ার অনেক জ্যাম, মেন রোড।
বাবা,
হ্যাঁ, বাস চলে যাচ্ছে।
ইয়েলো
হ্যাঁ,
আর সাড়ে আস এত নাই, আর বাস তো নাই।
কি নাই তাকে, এটা কি বাজার?
ভালো বাজার,
এটা হলো চূড়ামনকাঠি বাজার।
এরকম গাড়ি বাজার
এই বাজারে শাকসবজি কি পাইকারি বিক্রি হয়, পাইকারি এবং খুচরা বিক্রি হয়, তাই না? তোমার কেমন লাগছে বাজারটা?
ভালো লাগছে।
তাকে নাকি খুব ভালো লাগছে বাজারটা। ঠিক আছে, তাহলে আমরা এখন কি করব?
এখন এখন আমরা হচ্ছে
বাসায় চলে যাব।
বাবা, আমি একটা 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 চিপস খাবো,
কোনো খাওয়ার কথা বলবে না, ঠিক আছে? খাওয়া দাওয়ার কথা হবে না। চাবি ধরো,
দাও।
আমরা নামি, নেমে একটু দেখি বাজার। আসো,
নেমে গেলাম ম্যাডাম।
এই যে আমরা তাকে এখানে নেমে গেলাম। আসো, একটু ছায়া দেয়, এখানে খুব রোদ, এই খুব রোদ, তাই না তাকিয়া? এখানে অনেক রোদ না এখানে, তাই আমরা একটু ছায়া দাঁড়ালাম।
হ্যাঁ, ওখানে অনেক রোদ
হ্যাঁ, এখন তোমার কেমন লাগছে?
লাগছে সাইয়াতে।
হ্যাঁ, তাহলে এখানে বাজার অনেক একটু সস্তায় পাওয়া যায়, তাই না?
Bye bye.
আমরা কালকে বাজার করতে আসবো এখানে, ঠিক আছে? বুঝতে পেরেছো?
বাবা,
তাহলে এটা চূড়ামনকাটি বাজার, এখানে কাঁচা শাকসবজি এবং অন্যান্য পাইকারি বিক্রি হয়, মোটামুটি ভালোই সস্তা পাওয়া যায়। সকাল ভোর থেকে বেশি জমজমাট থাকে, এখন আস্তে আস্তে কমে গেছে, যেন জাম কম। তাহলে চলো আমরা চলে যাই।
বাবা, ওই জন্য চলো গাড়ি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো চলে চলে যাই আমরা।
হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফেজ।